আমি যা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব একুশ গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া সারাবাড়ির সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে ঘরে আসেন মোরশেদ সবেমাত্র শুয়েছেন হেমলতা বিছানার এক পাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোর্শেদ হেমলতার দিকে ফিরে ধীর কণ্ঠে বলেন ধানের মিলটা পাইয়া গলা দুর্বল খুশিতে চকচক করছে হলেও চোখ হেমলতা মৃদু হেসে বলেন মাতব্বর কি যৌতুক দিচ্ছেন মোরশেদ হেসে বলেন সে কইতে পারো সে আমারে কি কইছে জানো কি কইল শুনো মোরশেদ আচ্ছা আগে শুনো আমি কিন্তু শহুরে ভাষায় কইতে পারুম না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হেমলতা মোরশেদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করেই হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে মোরশেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইল শোনো মোরশেদ তোমার এই মোরল বাড়ি হইতাছে একটা বিল যে বিলে একটাই পদ্মফুল আছে এই পদ্মফুলটার জন্যই এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্মফুলডারে তুল্লা নিয়ে যাইতাছি এই বিলে পদ্মফুলডার চেয়ে দামি সুন্দর আর কিছু নাই তাই আমার আর কিছু লাগবো না বিনিময়ে আমি এই খালি বিলটারে ধানের মিল দিয়ে দিলাম লতা মাতব্বর মানুষটা সাক্ষাৎ মন দয়ার সাগর হুম হেমলতা বললেন ছোট করে পুনরায় বললেন একটা কথা মোরশেদ জিজ্ঞাসু ইশারা করেন ভ্রু উচিয়ে হেমলতা উঠে বসেন বলেন লিখনকে মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে মোরষেদ লেশমাত্র অবাক হলেন না দায় সারাভাবে বললেন এতদিনে জানলা আমি মনে করছি কবেই জানা ফেলাইছো আমি তো আর সব জানতা নই আমাকে বলনি কেন বললা কি হইতো সেরি বিয়াদিতা আর স্যারাডা নায়ক কত সেরির লগে ঘষাঘষি করে সেরিগুলোও নষ্টা নষ্টাদের সাথে চলে এই সারায় মুখ খারাপ করো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটা সুপাত্র বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলো এখন বলেও লাভ নেই পদ্মজার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য সেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলুক ঘুমাও এখন ভোরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাবা কত কাজ পাকি বাড়ির বড় মেয়ের বিয়ে কি সামান্য কথা হেমলতা এক কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময়ের ব্যবধানে ঘুমিয়েও পড়লেন সকাল থেকে পূর্ণার দেখা নেই পদ্মজা পূর্ণাকে খুঁজে বাড়ির পিছনে আসে পূর্ণা সিঁড়িঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পা টিপে হেঁটে আসে পূর্ণা বোনের উপস্থিতি টের পায়নি পদ্ম পূর্ণার পাশে বসে তবু পূর্ণা টের পেল না পদ্মজা পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে ফু দিয়ে বলল ভয় পাইছি উদাস হয়ে কি ভাবছিস কিছু না আবার সব ভাবছিস কতবার না করলে শুনবি বলতো হয়ে রইল পর ভেজা কণ্ঠে বলল নিজের ইচ্ছায় মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছে করে না আপা মনে পড়ে যায় চেষ্টা তো করবি আর ভুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়া অমানুষগুলো তাদের শাস্তি তো পেয়েছে পূর্ণা চোখের জল মুছে আগ্রহ নিয়ে বললো আম্মা তিনজনকে কি করে মারলো আপা জানি না জিজ্ঞাসা করবা আম্মাকে পদ্মজা ভাবল এরপর বলবো বলল করব। আজ না অন্য একদিন বিয়ে করে তো চলেই যাবা পদ্মজা যা অভিমানী হয়ে তাকালো পূর্ণার দিকে বলল আর কি আসবো না ফিরে যাত্রা আছে আবার এমনিতেও আসবো কয়দিন পর তাহলে কালাচাঁদের সাথে বিয়েটা সত্যি হচ্ছে তুমি কি মিথ্যে ভাবছিস তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণা বিরক্তিতে কপাল কুচকে ফেলল বলল লিখন ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে যা অপ্রতিভ হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে বলল ওনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম পূর্ণা আর চোখে পদ্মচাঁটিকে তাকায় এরপর যান্ত্রিক স্বরে বললো পাতিলের তলার মতো কালা হয়ে আমার চাঁদের মতো সুন্দর বোনকে বিয়ে করতেছে বলেই কালা চাঁদটা কি। নয়তো কালা পাতিল ডাকতাম আবার দরদ দেখিয়ে বলিও না উনি তো এত কালা না শ্যামলা কথা শেষ করে করে পূর্ণা ঠোঁট পাকালো পদ্মজা শব্দ হাসতে শুরু করলো কিছুতেই হাসি থামছে না পূর্ণা পদ্মজার দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে তাকিয়ে থেকে বলল, তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো থামিয়ে মত দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা মায়াবী স্বরে বলল আর তুই ঠিক আম্মার বাহ্যিক রূপের জোড়া পর্ব প্রান্ত প্রেমা হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজার উদ্দেশ্যে বলে বড় আপা দুলাভাই আসছে আমির খবর বাড়ির পিছনের আসার শুনেই দরজা দিয়ে পদ্মজা নিজের ঘরে চলে গেল এই লোকটা এত বেহায়া আর নির্লজ্জ গতকাল সকাল বিকাল বাড়ির সামনে ঘুর ঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ের তো আর মাত্র তিন দিন বাকি এতটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদ্মজা কপাল চাপড়ে বিড়বিড় করে এ কার সাথে বিয়ে হচ্ছে খোদা উঠানে হেমলতা ছিলেন আমির বাড়ির ভেতর ঢুকেই হেমলতার পা ছুঁয়ে সালাম করল এরপর নতু যেন হয়ে বলল কেমন আছেন আম্মা হেমলতার চক্ষু চড়ক গাছ আমিরের সাথে মগা এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতি সাথে শাকসবজি বিয়ের আগে এত বাজার আবার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত ব্যাপার স্যাপার হেমলতা ঢোক গুলে ব্যাপারটা হজম করে নেন ধীরে সুস্থে বলেন ভালো আছি তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জি জি সবাই ভালো আমির মগাকে ইশারা করলো মগা বারান্দায় মাছের ব্যাগ মাথার ঝুড়ি রাখলো হেমলতা আমিরকে বললেন এত সব বিয়ের আগে আনার কি দরকার ছিল পাগল ছেলে আমির হেসে ইতস্ততভাবে ভাবে যেন অবস্থায় বলল এমনি যাও ঘরে গিয়ে বসো আম্মা হেমলতা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বলল আম্মা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার কি ছিল আ আসলে আম্মা পদ্মজার সাথে একটু কথা ছিল আমির উসখুস করছে খুব অস্থির হাত পা এদিক ওদিক নাড়াচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতা আমিরকে ভালো করে পরক করে নিয়ে বললেন ঘরে আছে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায়ে হেঁটে গেল আমির হেমলতা আমিরের যাওয়ার পানে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনো চোখাচোখি হয়নি হয়নি সবসময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো লাজুক নয় এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছোটবেলার স্বভাব হেমলতা মুচকি হেসে লাহারি ঘরের দিকে এগিয়ে যান পদ্মচার ঘরের শেষ প্রান্তে বারান্দা আছে বারান্দা পেরোলেই বাড়ির পিছনের দরজা আমির আসছে শুনে ঘর আর বারান্দার মাঝ বরাবর দরজায় পর্দাটা নিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মজার অবয়ব দেখতে পাচ্ছে তীর তীর করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মচার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো হয়ে হুম অবাধ্য কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নিরবতা পতজা বলল কি বলবেন বলুন মায়া ভরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকুতি তৃষ্ণা পদ্মজার অস্বস্তি হচ্ছে ব্যাহায়া মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা বাড়াতেই আমির হৈ হৈ করে উঠল কসম লাগে পালাবে না পদ্মজা মাথার ওড়না টেনে নিয়ে বলল দরকারি কথা থাকলে বলে যান বলে চলে যান তাড়িয়ে দিচ্ছ ছি না তোমায় না দেখলে আজ আর প্রাণে বাঁচব না রাতেই রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মপতির রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতের পুরুষই না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেব না একবার দেখা দাও পদ্ম দুই ঠোঁট হা হয়ে গেল কি বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দিবে না আমির ধৈর্যহারা হয়ে বলল পদ্মবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পর্দা সরাবো পর্দা সরাবো পদ্ম যা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্ অস্বস্তি তবু সায় দিল আমির পর্দা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেল কালো রঙের সালোয়ার কামিজ পরা পদ্মাবতী কপাল অব্দি টেনে রাখা ঘোমটা পদ্মজা চোখ তুলে তাকাতে আমির বলল জীবন ধন্য পদ্মজা হাসি সামলাতে পারল না অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসল আমির বলল এ মুখ প্রতিদিন ভরে দেখবো আর প্রতিদিনই জীবন ধন্য হবে এমন কপাল কয়জনের হয় পত যা কিছু বলল না আমির আবেগে আপ্লুত হয়ে বলল আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায় পত যা চমকে উঠল আশ্চর্য হয়ে বলল। আপনি পাগল আমির কণ্ঠ খাদে নামিয়ে ফিসফিসিয়ে বলল তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পাচ্ছ পদ্মচা দূরে সরে গেল মনে মনে বলল উফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধি লজ্জা কিচ্ছু নেই আর মুখে আমিরকে বললো পেয়েছি এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদ্মচা বারান্দা ছাড়লো বাড়ির পিছনে মগাকে পেল মগার পদ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসল বলল যে ভাবি যান মগার মুখে ভাবি ডাক শুনে পদ্মজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করল না বিরক্তি লুকিয়ে বলল লিখন সার কথা আপনি ওনাকে বলেছেন উনিটাকে আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকপট স্বীকারোক্তি পদ্মজা এ নিয়ে আর কথা বাড়ালো না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে এসে পদ্মচার পথ রোধ করে দাঁড়ালো ফিস ফিসিয়ে গোপন তথ্য দিল আগামী দুই দিনের মধ্যে লিখন শাহ আসছে তার বাবা মাকে নিয়ে খবরটা মগা গত সপ্তাহ পেয়েছে পদ্ম পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোক গিলে নিজেকে আশ্বস্ত করে নিল সে তো কথা দেয়নি বিয়ে করার আর না কখনো চিঠি দিয়েছে লিখন সাহ নিরাশ হলে এটা তার দোষ নয় লিখন সার ভাগ্য তবু পদ্মচার খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি কিছু ঘটতে চলেছে বুক ধরফড় ধরফর করছে পদ্মচা ঘাটের সিঁড়িতে বসে রইল ঝিম মেরে